সে সামনের দিকে এগিয়ে যেতে পারে না, বরং সে সেই ঝড়ের প্রকোপে আরো অনেক বেশি পিছিয়ে আসে।
এ কি, এটা কি হলো? আমি তো এগোতে পারলাম না, উল্টে আমি আরো পিছিয়ে যাচ্ছি। এটা তো হওয়ার কথা ছিল না। না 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 না, আমাকে আবারও চেষ্টা করতে হবে সামনের দিকে এগিয়ে যাওয়ার।
কি, এটা আমি কি দেখছি? ওই পেতনিটা তো কিছুক্ষণ আগে এখান থেকে চলেই যাচ্ছিল, তাহলে হঠাৎ করে এভাবে আবার পিছিয়ে আসলো কেন? আর তাছাড়া এমন হঠাৎ করে বা প্রলয় শুরু হলো কেন? আর এই ঝড়ে যদি আমার আলুর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে?
তখনই হঠাৎ করে একটি ঘূর্ণায়মান ঝড় এসে তাদের সামনে উপস্থিত হয়, আর সেই
মহারানী, মহারানী এখন কোথায় আছে? গরল সরোবরের কাছে কি পৌঁছাতে পেরেছে সেটাও তো বুঝতে পারছি না। আমার যে আজ বড্ড ভয় হচ্ছে, আর মনে খুব চিন্তা ঘুরপাক খাচ্ছে। আর ভয় হওয়ারই তো কথা, কারণ মহারাজের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। মহারাজ আমাদের একমাত্র ভরসা, এই রাজ্যের একমাত্র উত্তরাধিকার, আর তাই তাকে আমরা কিছুতেই হারাতে পারবো না। তবে মহারানীর উপর আমার পূর্ণ ভরসা আছে, তবে মনের ভেতরে ভয় যেন কিছুতেই দূর হচ্ছে না। সব থেকে বড় কারণ হলো সময়, কারণ আমাদের হাতে যে সামান্য কিছুটা সময় বাকি আছে, আর তাছাড়া যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে কি মহারানী গরল সরোবরের জল নিয়ে আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে ফিরে আসতে পারবে? আর মহারাজকে কি সুস্থ করতে পারবে? হে বিধাতা, তুমি সহায় হও, তুমি আমাদের মহারানীকে সাহায্য করো। আমাদের মহারানী যেন তার কাজে সফল হতে পারে। আমাদের মহারানী অনেক সৎ এবং মহৎ উদ্দেশ্য নিয়ে গরল সরোবরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর ওখান থেকে ঝর্ণার জল নিয়ে আসার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। নিজের জীবনে এর পরোয়া করেনি, ওদেরকে ভয় পায়নি, সে শুধুমাত্র মহারাজকে সুস্থ করতে চেয়েছে। আর তাই তুমি আমাদের মহারানীকে শক্তি দাও, সে যেন তার কাজে সফল হয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে। মহারাজের এভাবে অচেতন মুখখানা যে আমি আর সহ্য করতে পারছি না। সে যে আমার সন্তান সমতুল্য, তার করুণ কষ্টে যে আমার হৃদয় ব্যথিত হয়ে যাচ্ছে।
ওদিকে রাজ্যে বিশাল দৈত্য ধরা পড়েছে, এই খবর সব জায়গায় ছড়িয়ে পড়ে। শুনেছ, তখন রাজ্যে সবাই বলা বলি করছিল যে রাজপ্রাসাদে নাকি বিশাল এক দৈত্য আটক করেছে ওই প্রজারা, আর এই দৈত্য নাকি দেখতে খুব ভয়ঙ্কর, সে নাকি অনেক লম্বা, দাঁতগুলো বেশ বড় বড়, আর সে নাকি আমাদের রাজ্যে এসেছিল আমাদের মহারাজের ক্ষতি করতে, আমাদের রাজ্যের সব মানুষের ক্ষতি করতে। কিন্তু আমাদের রাজ্যের প্রহরীরা সেই দৈত্যের সেই শখ পূরণ করতে দেয়নি, তাকে বন্দি করে সোজা কারাগারে পাঠিয়েছে।
মালিনী দিদি নিজে এসব কি বলছে কি? এই রাজ্যে কোনো দৈত্য ধরা পড়েছে আর সে নাকি নিজে নিজে আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে এসেছিল।
মালিনী দিদি যেরকম বর্ণনা দিচ্ছে তাতে করে তো আমাদের মহারাজ সূর্য মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। আমার তো মনে হচ্ছে মহারানী আলো আমাদের রাজ্যে ফিরে এসেছে দেখে মহারাজ নিজের অজান্তে কাউকে কিছু না জানিয়ে মহারানীর খোঁজে আশকাপ রাজ্যে এসেছে, আর সে হয়তো এসেই কারাগারে বন্দী হয়ে পড়েছে। আর আমার অনুমান যদি সত্যি হয় তাহলে তো মহা বিপদ। এখন একটু মালিনী দিদির কাছে শুনতে হবে যে ওই রাজ্যের সবাই আবার ওই দৈত্যটার কোনো ক্ষতি করে দেয়নি তো। বলছি যে মালিনী দিদি, যে দৈত্যকে আশকাপ রাজ্যে ধরা হয়েছে সেই দৈত্যকে আবার কেউ কোনো শাস্তি দেয়নি তো? এখনো শাস্তি দেয়নি তো কি হয়েছে, তবে খুব তাড়াতাড়ি শাস্তি দেবে গো। জানো, আমাদের মহারানী মহারাজকে সুস্থ করার জন্য ঔষধ আনতে গেছে, আর সেই ঔষধ নিয়ে ফিরে এলে তারপর ওই দৈত্যকে শাস্তি দেবে আমাদের মহারানী নিজে এসে গো। ও আচ্ছা, তার মানে আমাদের মহারানী রাজ্যে নেই। সেটাই তো বলি, মহারানী যদি রাজ্যে থাকতো তাহলে তো মহারাজকে কিছুতেই ওরা আটকে রাখতে পারতো না, কারণ কেউ জানুক আর না জানুক মহারানী তো জানে যে মহারাজ তারই সূর্য। আর তাছাড়া মালিনী দিদি এটা তো বলেছে যে মহারাজের কোনো ক্ষতি হয়নি, আর মহারানী আসলে ঠিক মহারাজকে ছেড়ে দেবে।
কোথায় তুমি? এক্ষুনি আমার সামনে এসে হাজির হও।
দরবেশ বাবার ডাকে ভালো বাবা সাথে সাথে দরবেশ বাবার কাছে এসে উপস্থিত হয়।
দরবেশ বাবা, আপনি আমাকে হঠাৎ করে এ সময় ডাক দেন যে?
তোমাকে ডাকাটা একটু জরুরি ছিল, তাই তোমাকে আমি ডেকেছি। তোমাকে আমি সূর্যের দায়িত্ব দিয়েছিলাম, তুমি আমার সেই দায়িত্ব পালন করতে পারোনি। সূর্যকে তুমি আটকে রাখতে পারোনি। সূর্য তোমার আস্তানা থেকে বেরিয়ে গেছে আর এখনো মহা বিপদে পড়ে গেছে।
কি বলছেন কি দরবেশ বাবা, সূর্য মহা বিপদে পড়ে গেছে মানে? আসলে দরবেশ বাবা, আপনি তো জানেন আমি যখন আলোর গরল সরোবরে যাওয়ার কথা সূর্যকে বলি, তখন সূর্য আমার কোনো কথা না শুনে সে তার কাছে যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছিল। আর তাই আমিও তখন থেকে সূর্যকে খুঁজে চলেছি, কিন্তু কোথাও আমি সূর্যকে খুঁজে পাচ্ছি না। আপনি কি বলতে পারবেন সূর্য এখন কোথায় আছে?
সূর্য তো এখন মহা বিপদে। সূর্য আলোকে খুঁজতে খুঁজতে ওই আশকাপ রাজ্যের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, আর আশকাপ রাজ্যের প্রহরীরা সূর্যকে কারাগারে আটকে রেখেছে।
কি বলছেন কি দরবেশ বাবা, সূর্য আশকাপ রাজ্যের কারাগারে বন্দী হয়ে আছে?
হ্যাঁ, সূর্য আশকাপ রাজ্যে বন্দী হয়ে আছে। তুমি গিয়ে সূর্যকে কোনো না কোনো ভাবে আশকাপ রাজ্যের কারাগার থেকে মুক্ত করবে, আর এটাই আমার আদেশ।
ঠিক আছে ভালো বাবা, আপনাকে আর কিছুই বলতে হবে না। আমি এক্ষুনি গিয়ে আশকাপ রাজ্য থেকে সূর্যকে উদ্ধার করে নিয়ে আসবো।
এ কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়। ওদিকে পিশাচিনীকে নিয়ে সেই ঘূর্ণায়মান ঝড়টি অদৃশ্য হয়ে যাওয়ার পরপরই হঠাৎ করে ঝড় একেবারেই থেমে যায় আর হলুদ পাখিকে আটকে রাখা সেই জাদুবলয়টি অদৃশ্য হয়ে যায়। হলুদ পাখি মুক্ত হয়ে যায়।
এই তো আমি মুক্ত হয়ে গেছি। ওই পেতনিটার জাদু শক্তির প্রভাব আমার উপর থেকে কেটে গেছে। তবে ওই পেতনিটার কি হলো? ওই ঝড়ের কুণ্ডলীটা তো ওই পেতনিটাকে নিয়ে অদৃশ্য হয়ে গেল। ভালো হয়েছে, বেশ হয়েছে, ওই পেতনিটা তার উচিত শিক্ষা পেয়েছে। আর আমার তো মনে হচ্ছিল এই ঝড় কোনো স্বাভাবিক ঝড় নয়, বিধাতা নিজে থেকেই তীব্র ঝড় পাঠিয়েছিলেন। এই তীব্র ঝড়ের কুণ্ডলীর মধ্যে পড়ে নিশ্চয় পেতনিটা ধ্বংস হয়েছে। ওই পেতনিটা ধ্বংস হওয়ার সাথে সাথেই তো এই ঝড় থেমে গেল। সত্যি বিধাতা একজন আছে, আর তাই তো সে কিছুতেই অশুভ শক্তিকে জয়ী হতে দেয়নি। কিন্তু আমার আলোটা যে এখনো কেন অচেতন হয়ে পড়ে আছে সেটাই তো বুঝতে পারছি না। আমি তো মুক্ত হয়ে গেলাম, কিন্তু আলো কেন চোখ মেলে তাকাচ্ছে না? আলো, আলো, ওঠ আলো, এভাবে অচেতন হয়ে থাকিস না আর। বিধাতা, তুমি আমাকে মুক্ত করে দিলে, ওই পেত্নীটাকে সাজা দিলে, এখন দয়া করে আমার আলোটাকে সুস্থ করে দাও।
হলুদ পাখি এ কথা বলার সাথে সাথে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়।
এ কি, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হলো কেন? এখন কি করব আমি? আর আমার আলোর এখন কি হবে? বিধাতা, বিধাতা, আমি তোমাকে বলেছিলাম আমার আলোকে সুস্থ করে দাও, আর তুমি কি না এমন বর্ষণ শুরু করে দিলে। এখন কি করব আমি?
তখনই হঠাৎ করে আলোর জ্ঞান ফিরে আসে। আলো চোখ মেলে তাকায়। ও হলুদ পাখি, হলুদ পাখি, তুই ঠিক আছিস তো? তোর কোনো ক্ষতি হয়নি তো হলুদ পাখি?
এই তো আমার আলো জ্ঞান ফিরে এসেছে। আলো, আলো, তুই কথা বলছিস আলো? তোর আর কোনো কষ্ট হচ্ছে না তো? তুই ঠিক আছিস তো?
হ্যাঁ হলুদ পাখি, আমি ঠিক আছি, কিন্তু তোর কোনো ক্ষতি হয়নি তো? ওই পিশাচিনী তোর কোনো ক্ষতি করে দেয়নি তো? হলুদ পাখি, তুই আমাকে ক্ষমা করে দিস রে। ওই পিশাচিনীর হাত থেকে আমি তোকে রক্ষা করতে ব্যর্থ হয়েছিলাম।
না না আলো, তুমি এভাবে বলো না। আমি তো জানি তোমার কোনো শক্তি তুমি ব্যবহার করতে পারছিলে না, আর তাই তুমি আমাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছিলে। আর তাছাড়া তুমি তো নিজেকেও রক্ষা করতে পারোনি। আর তাছাড়া আলো, একটা ভালো খবর আছে জানো তো, বিধাতা নিজেই পেত্নীটাকে শাস্তি দিয়েছে, আর তাই তো আমি মুক্ত হয়ে গেছি, আর তুইও কেমন সুস্থ হয়ে গেছিস। এখন আর একটু দেরি না করে চল আমরা গরল সরোবরে পৌঁছানোর জন্য রওনা দেই, সময় যে পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এভাবে আর মাটিতে পড়ে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে আমাদের। আর ওই গরল সরোবরে ঝর্ণা জল নিয়ে তাড়াতাড়ি করে আশকা প্রাচ্যে আমাদের পৌঁছতেই হবে। হলুদ পাখি হঠাৎ করে দেখতে পায় যে আলোর গলার মুক্তোর মালাটির প্রায় অর্ধেক মুক্তোগুলোই রক্তবর্ণ ধারণ করেছে, আর এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়।
আলো, আলো, এ কি সর্বনাশ হয়ে গেল! রাজকনক তোকে যে মুক্তোর মালাটি দিয়েছিল, সেই মুক্তোর মালাটির প্রায় অর্ধেক মুক্তোগুলোই তো লাল বর্ণ ধারণ করেছে যে, তার মানে আমাদের হাতে যে আর খুব বেশি সময় নেই।
কি বলছিস কি হলুদ পাখি? এ কথা বলে আলো তাড়াতাড়ি করে দাঁড়িয়ে পড়ে, আর সে সত্যি সত্যি দেখতে পায় তার গলায় থাকা মুক্তোর মালাগুলোর বেশ কয়েকটি মালা রক্তবর্ণ ধারণ করেছে। তখনই আলো বুঝে যায় তাদের হাতে সময় একেবারেই কম রয়েছে। তো বন্ধুরা, কি হবে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।